আসসালামু আলাইকুম, আমি অমিতাভ রেজা, মানে অমিতাভ বচ্চন, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ব্র্যান্ড নিউ অনুষ্ঠান, যেটার নাম হচ্ছে ফইন্নি হবে কোটিপতি কেমনে সম্ভব, যেখানে ফৈনিরা এসে কিছু প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিয়ে যায় কোটি কোটি টাকা। আর আমি শালার ফৈনি রয়ে গেলাম, প্রতি এপিসোডের শেষে মাত্র 500 টাকা ধরায় দেয়। যাই হোক, ওই কথা বাদ দেই। প্রথমে আমি ডেকে নিতে যাচ্ছি প্রথম প্রতিযোগীকে। আমাদের বাপ মা আমাদেরকে বিদ্যা অর্জন করতে বলে সবসময়, কিন্তু বিদ্যা যদি এমন হয় সেটা তো সবাই অর্জন করতে যাবে। প্লিজ welcome বিদ্যা বালান। আর তার সাথে আসছে আমাদের দ্বিতীয় প্রতিযোগী, 6 বলে 6 ছক্কা মারা ছক্কা যুবরাজ সিং। ড্যাম, লাল শাড়িতে তো আপনাকে অনেক হট লাগতেছে।
এই বুইড়া বয়সে আপনার লজ্জা মিটা গেল না।
আরে আমি তো মজা করতেছিলাম। ও ভাই, আপনিও আসছেন, ভালো হয়েছে। আমার পিঠে একটু চুলকে দেন তো। কি এদিকে? হ্যাঁ হ্যাঁ এদিকে। এই তো হইছে, thank you. হ্যাঁ, আপনারা বসেন। দাঁড়ান দাঁড়ান, আমি আপনারা বসে দিছি। হ্যাঁ উঠেন উঠেন, এই তো হয়ে গেছে। স্যার আমার বসাবেন না? ধরুন আপনি নিচে উঠেন। I only prefer ladies. আচ্ছা ভালো কথা, এই খেলায় তো শুধু ফৈনিরা আসে, তা আপনারা আসছেন কেন?
স্যার আপনি জানেনই তো, জাতীয় দলে এখন জায়গা পাওয়াটা কঠিন হয়ে গেছে। তার উপরে আবার আইপিএল আসে বছরে মাত্র একবার, এটা দেখে আর সংসার চলে? তাই আর কি স্যার আইসা বললাম, যদি কিছু টাকা পয়সা পাই আর কি।
আর আপনি?
স্যার আগে তো অনেক মুভিতে চান্স পাইতাম, কিন্তু বিয়ার পরে মোটা হয়ে গেছি, তাই এখন আর কেউ মুভিতে নিতে চায় না। 2 দিন পরে যদি জামাইও ছেড়ে দেয়, এই ভয়েই স্যার আসছি। নিজে কিছু টাকা পয়সা কামায়া ওইটা দিয়ে শপিং করবো।
ঠিক আছে, তাহলে আমরা আমাদের খেলা শুরু করে দিচ্ছি। আপনাদেরকে মোট 10টি প্রশ্ন করা হবে। সর্বশেষ প্রশ্নটি থাকবে 1 কোটি টাকার জন্য। আপনাদের হাতে থাকবে 4টি পাইপলাইন, মানে লাইফ লাইন। আপনারা যে কোনো সময় সেটি ইউজ করতে পারবেন। ঠিক আছে, তাহলে আমরা প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন থাকবে একটি মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডির জন্য।
কিন্তু স্যার এটা তো টাকার খেলা।
আরে আপনি শুনেন নাই, শুভ কাজের আগে মুখ মিষ্টি করতে হয়, এজন্য তো প্রথম প্রশ্ন মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডির জন্য।
কিন্তু স্যার মিস্টার ম্যাঙ্গো তো মিষ্টি না, টক।
দূর আমি আপনার তো পেঁচাইতেছেন কেন? যেটা বলছি এটাই। তাহলে প্রথম প্রশ্ন আপনাদের কম্পিউটার স্ক্রিনে এই যে। আপনি কি খেলাটি শুরু করার জন্য রেডি? আপনাদের অপশন হচ্ছে এ মোটামুটি ভাবে রেডি, বি পুরোপুরি রেডি, সি না রেডি না, ডি দাঁড়ান আগে টয়লেট করে আসি।
দাঁড়ান আগে টয়লেট করে আসি।
ওই যে সামনে গিয়ে হাতের ডান দিকে গেলেই টয়লেটটা পাবেন।
আরে আমি তো উত্তর দিছি, অপশন ডি, দাঁড়ান আগে টয়লেট করে আসি।
ও আচ্ছা, আমি তো ভাবছিলাম আপনার টয়লেট লাগছে। ঠিক আছে, তাহলে আপনার উত্তর লক করে দিচ্ছি এবং ডি সঠিক উত্তর। আপনি পাচ্ছেন এটা মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি। দর্শক, এই মুহূর্তে আমরা একটি ছোট্ট বিরতিতে যাব।
কিন্তু স্যার খেলা তো মাত্র শুরু করলেন, এখনই বিরতি কেন?
আরে আপনার টয়লেটের কথা শুনে আমারই টয়লেট লেগে গেছে, তো ভাবলাম একটু টয়লেটটা করে আসি। আপনারা কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, আমরা এখনই ফিরছি একটি বিরতির পরে। দর্শক, আপনাদেরকে আবারও স্বাগতম আমাদের অনুষ্ঠান ফইন্নি হবে কোটিপতি কেমনে সম্ভবে। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নের জন্য আপনাদেরকে একটি গান শোনানো হবে। সেই গানটি শুনে একটা প্রশ্ন করা হবে, সেখান থেকে আপনার উত্তর দিবেন। ঠিক আছে, তাহলে আমরা গানটি শুনে আসি।
আমাদের নাম হলো বাঙালি, আমার ভাষা হলো বাঙালি। আমি খাসি মাংস খাই না, আমি খালি খাই তরমুজ। তোমার বানাবো, তোমার বানাবো, তোমার বানাবো, তোমার বানাবো।
ঠিক আছে, তাহলে আপনাদের প্রশ্ন হচ্ছে খাঁটি বাঙালি হতে হলে কি দরকার?
আর অপশন হচ্ছে এ পাসা বাদামি হতে হবে, বি খাসির মাংস খাওয়া যাবে না, সি আরেকজনের মাথা ফাটাতে হবে, অথবা ডি সবগুলো।
কালকেই চেক করছিলাম, আমার পাশা বাদামি।
আর আমি খাসির মাংস এমনিও খাই না, ডায়েটে আছি।
সেই দিনও তো একটা পোলার মাথা ফাটাইলাম। আমার মনে হয় স্যার উত্তর হবে সবগুলো, ডি দিয়ে দেন সবগুলো।
ঠিক আছে, তাহলে আমরা ডি লক করছি সবগুলো, এবং this is the correct answer. আপনারা জিতে নিলেন 3.5 টাকা। আপনারা দুজনেই চমৎকার খেলছেন।